তেলের ট্যাঙ্কার এবং ক্যান্টার ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, গুরুতর আহত আরও এক। ঘটনা সোমবার বিকেলে কমলপুর থানাধীন দুশো আট নম্বর জাতীয় সড়কের সাইকারবাড়ি এলাকায়। ঘটনায় নিহত তেলের ট্যাঙ্কার গাড়ি চালকের নাম এবং পরিচয় এখনো জানা যায়নি। তেলের ট্যাঙ্কার এবং সবজিবাহী ক্যান্টার গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত তেলের ট্যাঙ্কারের গাড়ি চালক। ঘটনা সোমবার বিকেলে কমলপুর থানাধীন দুশো আট নম্বর জাতীয় সড়কের সাইকার বাড়ি এলাকায়। এদিন দুশো আট নম্বর জাতীয় সড়ক ধরে আসাম থেকে সবজি নিয়ে A S two eight S C zero eight nine zero নম্বরের ক্যান্টার আগরতলা দিকে আসছিল। উল্টো দিক থেকে যাচ্ছিল N L zero one K two six zero four নম্বরের বারো চাকার তেলের ট্যাঙ্কার গাড়ি। সাইকার বাড়ি এলাকায় বাঁক নেওয়ার সময় বিপরীত দিক থেকে এসে তেলের ট্যাঙ্কারের গাড়িটি সবজিবাহী গাড়িটিকে মুখোমুখি ধাক্কা মারে। এতে গতির নিয়ন্ত্রণ রাখতে না পেরে সবজিবাহী গাড়িটি উল্টে যায়। এই ঘটনায় দুই গাড়ি চালক গুরুতর আহত হন। বিকট শব্দ শুনে গ্রামবাসীরা ছুটে এসে আহতদের উদ্ধার করেন। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান এবং গুরুতর আহত দুজনকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তেলের ট্যাঙ্কারের গাড়ি চালককে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তেলের ট্যাঙ্কার গাড়ি চালককে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালে সবজিবাহী ক্যান্টার ট্রাকের শহর চালক রফিকুল ইসলাম এই সংবাদ জানান। তিনি জানান, এই ঘটনায় তার গাড়ি চালক গুরুতর আহত হয়েছেন। আহত চালকের নাম মোস্তাফা, তার বাড়ি অসম রাজ্যের দরুন জেলায়।
মানে আমগর গাড়িটা আমগর সাইডে এসে উল্টা সাইডে পিছের ট্যাঙ্কার একটা আয়ে রং সাইডে টার্নিংয়ে আমগর গাড়িটা ডাইরেক্ট মুখামুখি খুলতে বেরিয়েছে।
আপনারা কিসে আসলেন?
আমগর মালবাহী গাড়ি ছিল, আইসার গাড়ি।
আচ্ছা,
আসাম থেকে আমরা সবজি নিয়ে এসেছিলাম আগরতলা,
ও, কই যেতে আসলেন?
আগরতলা যাইতেছিলাম।
আর এমন সময়?
এমন সময় মোটামুটি তিনটে মান বাজায় আমি অল্প রেস্ট নিতেছিলাম, ওই চালাইতেছিল। ওই টাইমে উল্টা সাইডে টার্নিংয়ে বলে আমার কাছে ভিডিও করে নিয়েছি আমি।
হুম।
ওই টার্নিংয়ের মধ্যে রং সাইডে সামনে সামনে ডাইরেক্ট খুলতে পারে আমি গাড়িটা পাল্টি মেরে দিছি।
ও আচ্ছা, সবজি সহ।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে আ- আপনার কি হয় তাই না?
আমার ড্রাইভার মানে আমার প্রতিবেশী ভাই, মানে মোস্তফা,
নাম কি? মোস্তফা। বাসা কোনখানে?
আসাম,
আসাম। আসাম কোন জায়গা?
আসাম দরং ডিস্ট্রিক্ট, দরং দরং জি, দরং ডিস্ট্রিক্ট, দলগাঁও থানা, মানে রফিকুল ইসলাম।
ধরন, ধরন ডিস্ট্রিক্টে। আপনার নাম কি?
এদিকে ঘটনার খবর পেয়ে সাইকার বাড়ি এলাকায় ছুটে যায় কমলপুর থানার police. এই ঘটনায় সাইকার বাড়ি এলাকার জনমনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, Asian Times.